সরকার পদত্যাগ করলেই নির্বাচনে অংশ নেবে বিএনপি, বলছে ফখরুল। এরপর জানিয়ে দেব আগামী জাতীয় সংসদ নির্বাচন হাত পাখায় নজর বড় দুদলের। এদিকে পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচলের দাবিতে মানববন্ধন। আরও জানিয়ে দেব বিদ্যুতের মূল্য বৃদ্ধি মরার উপর খাড়ার ঘা, বলছে ইসলামী আন্দোলন। আরও জানিয়ে দেব পেরুতে সরকার বিরোধী আন্দোলনের ৬ সপ্তাহে নিহত ৪৬। সর্বশেষ জানিয়ে দিব পাঠ্যপুস্তকে ইতিহাসের সঠিক উপস্থাপন দেখতে চায় জনগণ, বলছে ইসলামী ঐক্য জোট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার পদত্যাগ করলেই নির্বাচনে অংশ নেবে বিএনপি, বলছে ফখরুল। সরকার পদত্যাগ করলেই নির্বাচনে অংশ নেবে বিএনপি, জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে তিনি একথা বলেন। আওয়ামী লীগ সরকারের সময় শেষ হয়ে এসেছে বলে মন্তব্য করেন আরেক নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। স্থায়ী কমিটির আরেক সদস্য গয়েশ্বর রায় সকল যে কোনো মূল্যে রাজবন্দীকে মুক্ত করা হবে বলে জানান। ঢাকায় ভিন্ন অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। নেতাকর্মীদের মুক্তির দাবিতে ঢাকা জেলা বিএনপির এ মানববন্ধন রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা জড়ো হওয়ায় মানববন্ধন রূপ নেয় সমাবেশে। মানববন্ধনে দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায় বলেন, রাজবন্দীদের মুক্ত করে ঘরে ফিরবে বিএনপি। দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৮৭তম জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবের এক আলোচনায় দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, দলের খেতাবপ্রাপ্ত কোনো মুক্তিযোদ্ধা নেই, সেই দুর্বলতা আড়াল করতে মানুষকে বিভ্রান্ত তথ্য দিচ্ছে আওয়ামী লীগ। ঠাকুরগাঁও জেলা বিএনপির উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারের বিরুদ্ধে হুঁশিয়ারি দেন, পদত্যাগ করলেই নির্বাচনে অংশ নেবে বিএনপি। শান্তিপূর্ণ আন্দোলনে আঘাত আসলে সর্বশক্তি দিয়ে তা প্রতিরোধের হুঁশিয়ারি দেন মির্জা ফখরুল। আগামী জাতীয় সংসদ নির্বাচন হাত পাখায় নজর বড় দুদলের। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সমমনা শরিক দলের সংখ্যা বাড়ানোর উদ্যোগ নিয়েছে দুই বড় দল আওয়ামী লীগ ও বিএনপি। ডানবাম সহ নানা ঘরানার পুরনো শরিকদের সঙ্গে রাখার পাশাপাশি নতুন সুহৃদ খুঁজতে ইসলামী দলগুলোর দিকেও ঝুঁকতে শুরু করেছে তারা। এক্ষেত্রে দুই প্রধান দলেরই প্রথম পছন্দ চরমোনাই শরীফের পীর মুফতি মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ। সংশ্লিষ্টদের মতে, বিগত জাতীয় সংসদ নির্বাচনগুলোতে তেমন একটা আশানুরূপ সফলতা অর্জন না করলেও সাম্প্রতিক সময়ে অনুষ্ঠিত স্থানীয় সরকার নির্বাচনে বেশ চমক দেখিয়েছে এই দলটি। দলীয় প্রতীক হাত পাখা নিয়ে ইসলামী ঘরানো এই দলটি ইতিমধ্যে দেশের ভোটের রাজনীতিতে নিজেদের একটি শক্ত অবস্থান নিশ্চিত করার কথা জানান দিয়েছে, যা ভাবিয়ে তুলেছে আওয়ামী লীগ, বিএনপি সহ অপরাপর রাজনৈতিক দলগুলোকে। এ কারণে আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুই বড় দলেরই নজর এখন হাত পাখার দিকে। তবে আপাতত কোনো জোটে নয়, নিজস্ব অবস্থান থেকেই এগিয়ে যেতে চায় ইসলামী আন্দোলন bangladesh. জানতে চাইলে এ প্রসঙ্গে শনিবার যুগান্তরকে দলটির আমির চরমোনাই পীর মুফতি মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমরা আওয়ামী লীগ ও বিএনপির সঙ্গে কোনো ধরনের নির্বাচনী সমঝোতায় যাওয়ার কথা ভাবছি না। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার কথাও ভাবছি। জানা গেছে, ইসলামী মোর্চা হিসেবে ১৯৮৭ সালের ১৩ই মার্চ প্রতিষ্ঠিত হয় ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। ১৯৯০ সালের দিকে চলমান আন্দোলনের মাধ্যমে মোর্চাটি চরমোনাই শরীফের প্রয়াত পীর মুফতি মাওলানা ফজলুল করিমের নেতৃত্বের রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করে। নির্বাচন কমিশনে ২০০৮ সালে নিবন্ধনের সময় দলটির নাম পরিবর্তন করে রাখা হয় ইসলামী আন্দোলন bangladesh. বর্তমানে এই দলের আমিরের দায়িত্ব পালন করেছেন চরমোনাই শরীফের প্রয়াত পীর মুফতি মাওলানা ফজলুল করিমের ছেলে মুফতি মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। মুফতি মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আরেক ভাই মুফতি মাওলানা সৈয়দ ফয়জুল করিম দলটির ১ নম্বর নায়েবে আমির। ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের নেতাদের দাবি, দেশের ৮৭টি সাংগঠনিক জেলা, ৬৯১টি উপজেলা, ১১৯টি সিটি থানা, ৬১টি সদর পৌরসভা, ৩,৫১৯টি ইউনিয়ন এবং ১২,৬৭০টি ওয়ার্ডে ইসলামী আন্দোলনের কমিটি রয়েছে। এমনকি দলটি যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে তাদের কমিটি গঠন করেছে। এছাড়া দেশের ৯টি ইউনিয়ন পরিষদে ইসলামী আন্দোলনের প্রার্থী চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। সারা দেশে তাদের নির্বাচিত ইউপি সদস্য রয়েছেন ১৮৬ জন। এর বাইরে রাজধানী ঢাকার ডেমরায় হাজী ইব্রাহিম কাউন্সিলর সহ সারা দেশে ৭ জন নির্বাচিত কাউন্সিলর রয়েছেন দলটির। এর বাইরে ২০১৫ সালে ঢাকার উত্তর ও দক্ষিণ পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচলের দাবিতে মানববন্ধন। পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচলের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবি জানিয়েছে মোটরসাইকেল চালকরা। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ফেসবুক গ্রুপ পদ্মা সেতুতে বাইক চলার দাবি জানায় ব্যানারে আয়োজিত এক মানববন্ধন তারা এই দাবি জানান। মানববন্ধনে বক্তারা বলেছেন, স্বপ্নের পদ্মা সেতু হওয়ার আগে দক্ষিণবঙ্গের মোটরযান মালিক, চাকরিজীবী, পেশাজীবী, কৃষক, শ্রমিক, ছাত্র জনতার স্বপ্ন দেখেছিল মোটরসাইকেল চালিয়ে তারা কর্মস্থলে যাবে, কাজ শেষে বাড়ি ফিরবে। কিন্তু চক্রান্তকারীরা সরকারকে ভুল বুঝিয়ে পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচল বন্ধ করেছে। তারা বলেন, দুর্ঘটনা রোধে প্রয়োজনে চালকদের সচেতন করার পাশাপাশি মোটরসাইকেল চলাচলের জন্য আলাদা লেন, গতি নির্ধারণ, ওজন, লাইসেন্স ইত্যাদির বিষয়ে কড়াকড়ি আরোপ করা যেতে পারে। তা না করে দীর্ঘদিন ধরে পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচল বন্ধ রাখা হয়েছে। এতে সরকার কোটি কোটি টাকা।
বিদ্যুতের মূল্যবৃদ্ধি মরার উপর খাড়ার ঘা, বলছে ইসলামী আন্দোলন। গ্যাস বিদ্যুতের মূল্যবৃদ্ধি প্রত্যাহারের দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন। দলটির মহাসচিব মাওলানা ইউনুস আহমদ বলেছেন, বিদ্যুতের পর গ্যাসের মূল্যবৃদ্ধি জনদুর্ভোগ আরও বাড়াবে, যা মরার উপর খাড়ার ঘা। শনিবার বিকালে রাজধানীর সেগুন বাগিচায় ইসলামী আন্দোলনে ঢাকা মহানগর দক্ষিণের মজলিসে শুরা অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাওলানা ইউনুস আহমদ বলেন, সরকারের একের পর এক গণবিরোধী সিদ্ধান্ত সাধারণ মানুষের জীবনকে চরম দুর্বিষহ করে তুলেছে। এভাবে একের পর এক গণবিরোধী সিদ্ধান্ত জনগণের ওপর চাপিয়ে দিয়ে জনগণকে শোষণ করছে। ডলার সংকটের কারণে এলসি খোলা যাচ্ছে না, ব্যবসা বাণিজ্য চরম অস্থিরতা ও হতাশা বিরাজ করছে, জনজীবনে চলছে মারাত্মক সংকট, উন্নয়নের নামে দেশে চলছে সীমাহীন লুটপাট। তিনি আরো বলেন, দেশে বাকস্বাধীনতা নেই, বিচার বিভাগে স্বাধীনতা নেই, নেই রাজনৈতিক অধিকার। প্রতিবাদ করলেই নামে নির্যাতনের খড়গ, চাল, চিনি, তেল সহ নিত্যপণ্যের ঊর্ধ্বগতি, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সব জিনিসের দাম এখন আকাশচুম্বী। পবিত্র কোরআনের সঙ্গে সাংঘর্ষিক শিক্ষা সিলেবাসের মাধ্যমে সরকার একটি গোষ্ঠীকে খুশি করেছে মন্তব্য করে মাওলানা ইউনূস বলেন, দেশে নাস্তিক্যবাদ ও হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার চক্রান্ত রুখে দিতে হবে। এদেশের কোমলমতি শিশুদের বানর। পেরুতে সরকার বিরোধী আন্দোলনে ৬ সপ্তাহে নিহত ৪৬। লাতিন আমেরিকার দেশ পেরুতে সরকার বিরোধী আন্দোলন চলছে ৬ সপ্তাহেরও বেশি সময় ধরে। ২০২২ সালের ৭ জানুয়ারি থেকে শুরু হওয়া এই আন্দোলনে এখন পর্যন্ত অন্তত ৪৭ জন নিহত হয়েছে। এর বাইরেও গ্রেপ্তার হয়েছেন আরও শতাধিক আন্দোলনকারী। সর্বশেষ শুক্রবার দেশটির পুলিশ ২০০ জনেরও বেশি আন্দোলনকারীকে গ্রেপ্তার করেছে। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, শুক্রবার পেরুর রাজধানী লিমায় বিক্ষোভকারীরা পুলিশকে উদ্দেশ্য করে বোতল, ইট, পাটকেল ছোড়ে। জবাবে পুলিশও টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছুড়ে। এতে বেশ কয়েকজন আন্দোলনকারী আহত হন। পরে বিক্ষোভ আরও ছড়িয়ে পড়ে। শহরের রাস্তায় রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করতে থাকে আন্দোলনকারীরা। এদিকে লিমার একটি প্রধান বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে অন্তত ২০৫ জনকে গ্রেপ্তার করেছে পেরুভিয়ান পুলিশ। লিমায় অবস্থিত ইউনিভার্সিদাদ ন্যাসিওনাল মেয়র the San মার্কোসের ক্যাম্পাসে প্রবেশ করার কারণে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির ক্রাইম প্রিভেনশন ডিভিশনের কর্মকর্তা আলফানসো বারানেসিয়া। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে ক্যাম্পাসের বৈদ্যুতিক সরঞ্জাম চুরির অভিযোগও আনা হয়েছে। অপরদিকে সরকার বিরোধী আন্দোলনে কেবল রাজধানীতে সীমাবদ্ধ। পাঠ্যপুস্তকে ইতিহাসের সঠিক উপস্থাপন দেখতে চায় জনগণ, বলছে ইসলামী ঐক্যজোট। ৯২ ভাগ মুসলমান দেশের পাঠ্যপুস্তক ইতিহাসের সঠিক উপস্থাপন দেখতে চায় জনগণ বলে দাবি করেছেন ইসলামী ঐক্যজোটের নেতারা। শিক্ষা সিলেবাসকে ইসলাম বিরোধী দাবি করে অবিলম্বে তা বাতিল করার আহ্বান জানিয়েছেন তারা। শনিবার রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররম উত্তর গেইটে এক বিক্ষোভ সমাবেশে দলটির নেতারা এসব কথা বলেন। ইসলাম বিরোধী শিক্ষা সিলেবাস বাতিল, দুর্নীতির মূলোৎপাটন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও দেশে ইসলাম ইসলামী হুকুমত কায়েমের দাবিতে এই কর্মসূচি পালন করে ইসলামী ঐক্যজোট। মিছিল পূর্ব সমাবেশে সভাপতির বক্তব্য ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মাওলানা আবুল হাসানাত আমিনী বলেন, বিতর্কিত শিক্ষা সিলেবাসের মাধ্যমে দেশের নতুন প্রজন্মকে নাস্তিক বানানোর ষড়যন্ত্র চলছে। পাঠ্য বইয়ে মুসলিম শিক্ষার্থীদের ঈমান হারা করার পাইতারা চলছে। তিনি বলেন, অবিলম্বে ইসলাম বিরোধী বিতর্কিত শিক্ষা সিলেবাস অবিলম্বে বাতিল করতে হবে।